হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি তোমাদেরকে এটা জানানোর জন্য যে আমার চ্যানেলে 1K subscriber হয়ে গেছে। তো আজকেই ওটা কমপ্লিট হলো। তোমরা জানো 2023-এর 24শে নভেম্বর আমি এই চ্যানেলটা খুলেছি, আর আজকে হচ্ছে 23 তারিখ ফেব্রুয়ারি মাসে 2024। তো আজকে 1K complete হলো। তো তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা অনেক সাপোর্ট করেছো আমাকে। আর ইউটিউবে কি হয়, ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য দুটো কন্ডিশন দেয়। একটা হচ্ছে 1K subscriber, আর দ্বিতীয়টা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর না হলে পরে শর্ট ফিডে 100 লক্ষ ভিউজ। তো দুটো কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন আমার কমপ্লিট হয়েছে, আর যে দুটোর মধ্যে একটা কমপ্লিট করতে লাগবে ওটা এখনও অনেক দেরি আছে, কেননা আমার ওয়াচ টাইমও সেরকম কমপ্লিট হয়নি আর ভিউজও সেরকম আসেনি। তো একটা যখন কমপ্লিট হয়েছে, আশা করছি দ্বিতীয়টাও কমপ্লিট হয়ে যাবে।
তোমার বোনের জন্য দেখো না কি বানাই দিছি।
পাপা মাটিতে বসে না, এদিকে বসো।
বোনের জন্য একটা কিছু বানাবো।
হ্যাঁ বানাবি। এখানে বাবুন পড়তে বসছে, বাবুনের পরীক্ষা, আর মেয়ে ওকে ডিস্টার্ব করছে। আচ্ছা বুনুকে একটা পেন দিয়ে দাও, বুনুকে একটা পেন দিয়ে দাও। হ্যাঁ যে কোনো একটা কিছু দিয়ে দাও। হ্যাঁ ব্যাস। হ্যাঁ
কি করো
তো তোমরা সবাই আমার পাশে আছো আর পাশে থাকবে তোমরা, আমি জানি তোমরা সাপোর্ট করো আমাকে, আমার চ্যানেলটা যাতে মনিটাইজ হয় আর আমি যেন মেয়েকে নিয়ে ভালো থাকি, তার জন্য তোমরা সবাই আমার পাশে থাকো।
না?
তো আজকের ভিডিওটা আমি এর জন্যই বানিয়েছি যে 1K complete হয়েছে, তার জন্যই তোমাদেরকে জানানোর জন্য যে অন্ততপক্ষে একটা তো কমপ্লিট হলো, আর একটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।